গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে আমাদের কার্তিক পুজো। তো সকাল সকাল স্নান সেরে নিয়েছি, আর অনেকগুলো কাপড় জামা ছিল সেগুলোও কাচা হয়ে গেছে। আর এই যে গাছগুলো ছোট ছোট একটু একটু বেড়ে উঠেছে। আর ওই পাতাবাহার গাছটার সঙ্গে আমি আরেকটা গাঁদা গাছ লাগিয়ে দিয়েছি। আর ফুলগুলোও বেশ সুন্দর ফুটেছে। আজকে বেশি খুব একটা ফুল ফোটেনি, কমই ফুটেছে। তিনটেতে তিনটে ফুল ফুটেছে তিনটে গাছে। যাই হোক, এরপর আজকে আর রান্নাবান্না কিছুই শেয়ার করব না, প্রতিদিনই তো রান্নাবান্না শেয়ার করি। এরপর সন্ধেবেলায় আমি এই যে জামা কাপড়গুলো বের করে নিয়েছি, চলে যাব মন্দিরে। কারণ আজকে আমি ভাত খাইনি, ডালিয়া খেয়েছি। কার্তিক পুজোর দিন আমি এখন আর ভাত খাচ্ছি না, রুটি বা ডালিয়া খাই। যেহেতু সন্ধ্যাবেলায় পুজোটা দেব সেহেতু আমি দিদিভাইদেরকে বলে দিয়েছি। আর এই যে কঙ্গনগুলো পরবো আর ওই শাড়ি, তো ওদেরকে বলেছি যে তোমরা সব ভাত খেয়ে নেবে, আমি উপোস থাকবো। রেডি হয়ে গেছি, এরপর বেরিয়ে যাব। সিঁড়ি দিয়ে নামছি, আর এই যে গেট খুলে রাস্তায় চলে এলাম। তো সন্ধেবেলা এখন সাড়ে সাতটা বাজছে, মন্দিরে যাব। মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই যে লাইট দিয়েছে চারিদিকে, আর রাস্তাটা যেহেতু শীতের রাত সেহেতু রাস্তাটা ফাঁকা। তো আমি ওইখান থেকে মন্দিরে প্রণাম করে, আর এটা বাবাজি মন্দির, বাবাজি মন্দিরটাও সাজিয়েছে, কারণ আমাদের মনসা মন্দিরে পুজো হলে বাবাজি মন্দিরে পুজো হতেই হবে। আর এটা খুব জাগ্রত ঠাকুর, যেতে আসতে প্রণাম করতে হয়। যাই হোক, আমার শোনা কথা, যেহেতু মন্দির মন্দিরটাও খুব সুন্দর সাজিয়েছে। এরপর চলে যাচ্ছি আমি হাঁটতে হাঁটতে আমার জায়ের বাড়িতে। এটা আমাদের পুরনো বাড়ি, মানে এখানেই আমার বিয়ে হয়েছিল। এটা আমার আদি শ্বশুর বাড়ি। আমরা এখন নতুন বাড়ি করেছি। ও প্রসাদ সাজায়, ওকে বলে দিয়েছি তুমি খেয়ে নেবে আর আমি পুজো দেব। যাই হোক, ওই যে এই যে নীল প্রাচীরটা দেখতে পাওয়া যাচ্ছে, ওটাই আমার শ্বশুর বাড়ি ছিল আগে। আর গাড়িটা দাঁড়িয়ে আছে ওখানেই, আমাদের বরাবর একটা করে গাড়ি দাঁড়িয়ে থাকতো। এই যে গেট খুলে এবার ভিতরে ঢুকে যাচ্ছি, এখানে আমার দু ভাসুর থাকে। যাই হোক, তো তো চলো দেখি পুজোর থালা সাজিয়েছে কেমন। এই যে আমার জায়ের বোন মণি, আর এই যে মণির মেয়ে আর তার নাতি নাতি দাদুভাই ওরা এসেছে। তো এবার আমরা মন্দিরে চলে এসেছি, মন্দিরে পুজো আরম্ভ হয়ে গেছে। তো চলো পুজো দেখতে থাকি আমরা।
ঘরে দেখা যায় না, ঘরে শোনা যায় না, তুমি এখানে এগুলো করছো, বাবাকে বলবো কিন্তু আমি।
এবার পুজো শেষ হয়ে গেছে, প্রসাদের থালাও পেয়ে গেছি। এই যে প্রসাদের থালা, এটা আমার আরেকজনে বলে গেছিলো, ওরও প্রসাদের গামলাটা নিয়ে নিয়েছি। তো প্রসাদের গামলা নেওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে যায়, কারণ সবাই বলে বাড়ি যাওয়ার জন্য উদ্বেগ হয়ে থাকে। তো এই যে মন্দির থেকে নেমে গেলাম, এবারে রাস্তার দিকে রওনা দিচ্ছি। তো আমি বললাম জায়ের বাড়িতে পৌঁছে দিয়ে প্রসাদটা তারপরে বাড়ি চলে যাব।
খেলে? হ্যাঁ খেলাম।
তো আজকে এখানেই রাখলাম বন্ধুরা, আবার দেখা হচ্ছে।